সাধক জীবনের পথিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার নিয়ে এসেছি আপনাদেরকে সেই সাবিত্রী পাহাড় গয়াধামের গয়াধামের সাবিত্রী পাহাড় নিয়ে কয়েকটি ছোট ছোট ভিডিও আমি করেছি। এখন এই পাহাড়ের পৌরাণিক কাহিনী নিয়েই একটি গল্প আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পাহাড়ে উঠতে উঠতে সেই গল্পটি মন দিয়ে শুনুন এবং আনন্দ উপভোগ করুন। এই গল্পের মূল ব্যাপারটা হলো, কেন মা সরস্বতী মা লক্ষ্মীকে এবং অন্যান্য দেবদেবীদেরকে অভিশাপ দিয়েছিলেন, কি সেই অভিশাপ, ত্রিদেবকেই বা কী অভিশাপ দিয়েছিলেন এবং কেন দিয়েছিলেন। এই পাহাড়ে উঠতে উঠতে আমরা এই পৌরাণিক কাহিনী নিয়ে আলোচনা করি। আপনারা মন দিয়ে শুনতে থাকুন এবং পাহাড়ে ওঠার দৃশ্য দেখুন। একদা ব্রহ্মদেব জগতের মঙ্গলের জন্য একটি যজ্ঞ করেন এই পাহাড়ের চূড়ায়। দেখতেই পাবেন সেখানে একটি ব্রহ্মকুণ্ড স্থান আছে পাহাড়ের চূড়াতে। সেই যজ্ঞ স্থান, সেখানেই ব্রহ্মদেব যজ্ঞ করেছিলেন। এখন যজ্ঞস্থানে সবাই আমন্ত্রিত হয়েছিল, সমস্ত দেবদেবী, ত্রিদেব, ত্রিদেবী। কিন্তু মা সরস্বতী সাজসজ্জার জন্য দেরি হচ্ছিল। সেখানে ছিলেন মা পার্বতী বা উমা। তিনি আর মা সরস্বতীর জন্য অপেক্ষা করছিলেন। এদিকে মা লক্ষ্মী এবং অন্যান্য দেবদেবীরা যথাসময়ে পাহাড়ে উপস্থিত হয় এবং যজ্ঞের জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু শুভ মুহূর্ত পেরিয়ে গেলেও মা সরস্বতী তখন উপস্থিত হয় না। তখন ব্রহ্মদেব দেবতাদের সঙ্গেও আলোচনা করে একজন গোয়ালিনীকে বিবাহ করেন এবং সেই গোয়ালিনীকে স্ত্রী হিসাবে গ্রহণ করেন, গ্রহণ করে যজ্ঞ স্টার্ট করে দেন। এই গোয়ালিনী মাই হন পরবর্তীকালে মা গায়ত্রী, যাকে ব্রাহ্মণরা গায়ত্রী মাতা হিসাবে পূজিত করেন এবং সেই গায়ত্রী মায়ের থেকেই ব্রাহ্মণদের সৃষ্টি। এখন কি হয়েছিল সেই দিন? মা সরস্বতী যখন মা দুর্গার সঙ্গে এসে দেখেন যে তার স্বামী বিবাহিত হয়েছেন একটি নতুন নারীকে, তখন মা সরস্বতী খুব ক্রুদ্ধ হন এবং সাবিত্রী রূপ ধারণ করেন। সেই সাবিত্রী মন্দিরের এই পাহাড়ের চূড়ায় সেই সাবিত্রী মন্দির অবস্থিত এবং তার থেকে এই মন্দিরের নাম সাবিত্রী পাহাড়। সাবিত্রী মাতা ব্রহ্মদেবকে অভিশাপ দিয়েছিলেন, তোমার মর্তে পুষ্কর তীর্থ ছাড়া আর কোথাও পূজা হবে না। শিবকে অভিশাপ দিয়েছিল যে তোমাকে শ্মশানে বাসা করতে হবে, সঙ্গে তোমার গায়ে ওই ছাই ভস্ম মাখতে হবে, ভূত প্রেত তোমার সঙ্গী হবে। নারায়ণকে বাস করে অভিশাপ দিয়েছিল যে তুমি পাথর হয়ে যাবে এবং দেবদেবীকে অভিশাপ দিয়েছিল তোমাদের আর এরপর থেকে কোনো সন্তান সন্ততি হবে না। এবং মা লক্ষ্মীকে অভিশাপ দিয়েছিল তোমার স্থান হবে, তুমি সব সবসময় চঞ্চলা থাকবে এবং তোমার স্থান হবে অধর্মের ঘরে। সেই থেকেই এইখানে এই মা সাবিত্রীর পূজা হয়।